একটা মেয়ে সারাদিন যতই সংসারের কাজ করুক না কেন, ঘর গোছানো, রান্নাবাড়া করা, বাচ্চা সামলানো, তারপরও দিন শেষে তাকে শুনতে হয় সারাদিন বাসায় বসে কি করো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও অনেক সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে আমিও ঘুম থেকে উঠেছি আর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো প্রথমে সকালের জন্য নাস্তা রেডি করে এসেছি, এখন হচ্ছে বিছনাগুলো রেডি করে ফেলবো। আর আমার মেয়েকে রেডি করে ওর পাপার কাছে দিয়েছি। এইদিকে এই তো বিছনাটা সুন্দর মতো গুছিয়ে নিলাম। এখন বিছনাটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর আমার কাছে বিছনাটা গোছানো থাকলে ঘরটা অল টাইম গোছানো থাকে। এই তো বিছনার চাদরটা একদম টান টান করে নিয়েছি, আর টান টান বিছনার চাদর ছাড়া আমার একদমই ভালো লাগে না। এইদিকে আবার ওয়ার্ড্রোবের উপর অনেক ময়লা জমে গেছে, তাই সব কিছু ক্লিন করে পরিষ্কার করে নিলাম। তবে আপনারা এটা ভাববেন না এটা হয়তোবা অনেক দিন পরে করেছি, নো, এটা রাত্রেও করে রেখেছি আর সকালবেলা এখনও করতে হচ্ছে। এটা আমি প্রতিদিন দুই তিনবারই পরিষ্কার করি। তারপর ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে মুছে নিলাম। এখন এই তো সোজা দুপুরে রান্না করতে চলে এসেছি। এর আগে সকালের খাওয়া দাওয়া করেছি, মেয়েকে খাইয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে সোজা দুপুরে রান্না থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আর আজকে পাটায় বেটে মুরগির মাংস রান্না করব। তো প্রথমে মুরগির মাংসটাকে ভাজি করে নিয়েছি, আর এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন অল্প করে পানিও দিয়ে দিলাম, তারপর লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। পোলট্রি মুরগির মাংস রান্না করলে আমি একটু ভালো করে ভেজে তারপর রান্না করি। এখন এই তো আজকে হচ্ছে মেটে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে নেব। এইদিকে মেটে আলুটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর সেটাই দিয়ে দিলাম। এখন এই তো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন অনেকটাই তেল উপরে ভেসে উঠেছে। এরপর মাংসগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। তারপরেই তো ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব। আর এই যে গরম পানিটা ঝোলে ব্যবহার করলে অনেকটাই সুবিধা হয়, তরকারির টেস্টটা অনেক বেড়ে যায় এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যাই হোক, ঢাকা দিয়ে রাখলাম। আর এইদিকে সিম আনা হয়েছে, আর এই সিমটাকে আজকে একটু ঘন্ট করব। সিম ঘন্টটা আমার ভীষণ পছন্দ। যাই হোক, কেটে বেছে ধুয়ে নিচ্ছি। এখন মাংসের তরকারিটা হয়ে গেলেই এইটাকে বসিয়ে দেব। আর মেয়েটা এখনও যেহেতু ঘুমাচ্ছে, আমি রান্নার পাশাপাশি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। মাংসের তরকারিটা একেবারে কমপ্লিট। এখন হচ্ছে সিম ঘন্ট বসিয়ে দেব। প্রথমে পানি দিলাম, তারপর লবণ আর হলুদ দিলাম। কিছুক্ষণ জাল দিয়ে বলক উঠে গেলেই সিমগুলোকে দিয়ে দিয়েছি। সিম আর আলু একসঙ্গে একটু সেদ্ধ হয়ে গেলেই তারপর টমেটোটাও দিয়ে দেব। এই তো টমেটো দিয়ে দিয়েছি। এখন একটু ঘোটাঘাটি করে আবার ঢেকে রাখবো।
ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। তারপর সিমটাকে বাগার দিয়ে দেব। তো প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু কিছু সময় লাল লাল করে ভেজে নিলাম। এরপর সরিষা দিয়ে দিলাম। আর সরিষাটা এই তো চামচ দিয়ে ফাটিয়ে নিলাম। এখন এই তো সিমগুলোকে দিয়ে দেব আর অনেকটা সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে একদম গোটা গোটা করে ফেলবো, তাহলেই আমার কাছে খুব মজা লাগে। যাই হোক, মাখা মাখা করে সিম ঘন্ট করে নিয়েছি। এরপর এই তো সব কিছু রান্না শেষ। এখন থালা বাসনগুলো ধুয়ে নিলাম আর মাঝামাঝি করে এরপর হচ্ছে থালা বাসন ধুয়ে রেখে অনেকগুলো ছোট মাছ ছিল, সেগুলোকে কেটে নেব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।